সারাদিন রোদ্রে ঘুরে মুখে ট্যান পড়ে গেছে বা অতিরিক্ত কাজের চাপে পার্লারে যাওয়ার সময় নেই, তাহলে কোনো টেনশনের কারণ নেই। সপ্তাহে দুবার এই ফেস প্যাক ইউজ করে দেখো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। মুখের ট্যান তো দূর করবেই, সাথে ত্বকের সাথে ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে ত্বককে করবে উজ্জ্বল ও চকচকে। তো কিভাবে তৈরি করেছি এই ফেস প্যাক চলো দেখে নিই। হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে ট্যান রিমুভ ফেস প্যাক। তো কিভাবে তৈরি করছি দেখে নাও। এখানে নিয়ে নিলাম একটা বাটি, আর তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো বেসন। আমরা সকলেই জানি বেসন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। বেসন কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিনের মৃত কোষকে দূর করে স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব কমাতে বেসনের কিন্তু জুড়ি মেলাই ভার। তবে যাদের মুখে ব্রণ বা পিম্পলস আছে তারা কিন্তু এই বেসনের পরিবর্তে মুলতানি মাটি ইউজ করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এবার নিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদ কিন্তু একটা অ্যান্টিসেপটিক উপাদান। এটি কিন্তু যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, অন্যদিকে ত্বকের র্যাশ ব্রণ থাকলে সেগুলোও কম করতে সহায়তা করে। আমি এখানে নিজেদের ঘরে তৈরি হলুদটা ইউজ করেছি, তোমাদের কাছে যদি না থাকে তাহলে বাজারে চলতি যে কোনো হলুদ ইউজ করতে পারো। আর এখানে নিয়ে নিলাম স্কিনটাকে ফর্সা করার জন্য অবশ্যই লেবু। লেবুর কয়েক ফোঁটা রসে স্কিনের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। লেবু যেহেতু এখানে ন্যাচারাল ব্লিচের কাজ করবে, অর্থাৎ ত্বকের র্যাশ ব্রণ কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। তবে যাদের লেবু স্যুট করে না তারা কিন্তু লেবুটা স্কিপ করে যেতে পারো। লেবুর পরিবর্তে এখানে সামান্য পরিমাণ টক দই ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এই ফেস প্যাকটি সপ্তাহে দুবার ইউজ করে দেখো, মুখের ট্যান তো রিমুভ হবেই, সাথে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে স্কিনের মধ্যে। এবার নিয়ে নেব পুরো ফেস প্যাকটাকে তৈরি করার জন্য মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো গোলাপ জল বা রোজ ওয়াটার। রোজ ওয়াটার ছাড়া যে কোনো ফেস প্যাকই আমার কাছে অসম্পূর্ণ মনে হয়। রোজ ওয়াটার কিন্তু একটা ন্যাচারাল টোনার, এটা স্কিনকে টোনিং করতে সহায়তা করে। স্কিনের ন্যাচারাল গ্লো আনতে কিন্তু রোজ ওয়াটারের তুলনা হয় না।
এক।
টুকরো কটন বলের মধ্যে সামান্য পরিমাণ রোজ ওয়াটার নিয়ে স্নান করার পর ইউজ করে দেখতে পারো, প্রতিদিন টোনার হিসাবে খুব ভালো রেজাল্ট দেয় রোজ ওয়াটার টোনার। তো চলো এখানে ফেস প্যাকটাকে এবার ভালোভাবে তৈরি করে নিই। তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত উপাদানগুলোকে। তো এই ফেস প্যাকের ব্যবহার বিধি তো বলবোই, কিন্তু তার আগে বলে দিই ফেস প্যাকটা অবশ্যই রাত্রের দিকে ইউজ করবে। আমি আমার পেজের সমস্ত ফেস প্যাকই রাত্রের দিকে ইউজ করতে বলি, কারণ এতে খুব ভালো রেজাল্ট দেয়। তো রেডি হয়ে গেছে আমাদের ফেস প্যাক। বাস নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর এই ফেস প্যাকটা ইউজ করবে and ten to twenty minutes রেখে দেবে। তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিয়ে রেগুলার ক্রিম ইউজ করতে পারো। দে একবার ট্রাই করে দেখো, খুব ভালো রেজাল্ট দেয়। তো এই ছিল আমার আজকের স্কিন কেয়ারের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই রকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো স্কিন কেয়ার ভিডিও নিয়ে, আর এইরকম ছোটো ছোটো টিপসও সাথে থাকবে। তো আজ আসি, টাটা।